ও বাবা জীবন, আসো আসো। তা আজকে কি মনে করে?
মা আজকে জামাই ষষ্ঠী, আপনি ভুলে গেছেন?
শালার জামাই আজকে ষষ্ঠীর দিনটা ঠিক মনে রাখছে।
এই তো জামাই ষষ্ঠী, আর সাত দিন বাকি। প্রথমবার জামাই ষষ্ঠী, পুরা খাবো, কত রকমের আইটেম, পুরা দাবাই মারবো।
কি ব্যাপার, একা একা তো কি বকছো?
এই তো সাত দিন পর জামাই ষষ্ঠী, তোমাদের বাড়ি যাব, পুরা দাবাই খাবো।
হ্যাঁ হ্যাঁ, তা তো খাবাই, নতুন জামাই বলে কথা, আমার থেকে তো তোমার আদরই বেশি হবে।
হ্যাঁ, খাসির মাংস, কাতলা মাছের মাথা, ইলিশ মাছ, ক্ষীর, দই, এসব তো থাকবে বলো।
হ্যাঁ সবই খাবা, এখন ডাল ভাতটা খেয়ে আমাকে উদ্ধার করো।
না না, ওসব আমি খাবো না। জামাই মানুষরা খাসির মাংস ইলিশ মাছ ছাড়া খায় না।
ঠিক আছে, তাহলে সাত দিন ধরে না খেয়ে বসে থাকো।
কই গো, হলো? দেরি হয়ে যাচ্ছে তো, ওদিকে মনে হয় খাবারগুলো ঠান্ডা হয়ে গেল, তাড়াতাড়ি নাও।
আসছি আসছি, একটু দাঁড়াও।
না, এক ঘন্টা হয়ে গেল, আর দেরি করা যাবে না।
কই গো, চলো আমি রেডি।
মা, মা,
ও বাবা জীবন, আসো আসো। তা আজকে কি মনে করে?
মা আজকে জামাই ষষ্ঠী, আপনি ভুলে গেছেন?
শালার জামাই আজকে ষষ্ঠীর দিনটা ঠিক মনে রাখছে। ও বাবা আসো আসো, সারাদিন কামে চাপ তো, ওই জন্য ভুলে জায়গা। আসো আসো বাবা, তুমি এনে একটু বহো, আমি একটু আসতেছি। হ্যাঁ,
দেখি প্রথম খাবার আইটেমটা কি আসে।
মিষ্টি দেওয়া যাইব না, যাই শরবত খান দিয়ে আসি। এই নাও বাবা, শরবত খান খেয়ে নাও। হ্যাঁ,
এটা শরবত না জল? শরবত হলে তো মিষ্টি হতো। মা, ও মা, শরবতে একটু মিষ্টি কম হয়েছে।
মিষ্টি কম হয়েছে?
হ্যাঁ।
ও দাঁড়াও, নাও বাবা খায় নাও, আমি দুপুরে খাবারের ব্যবস্থা খান করি গা।
ব্যাপারটা কি, এখনো মাংস টাংস রান্না হয়নি নাকি? এখনো গন্ধই বেরাচ্ছে না। না যাই তো।
বাবা কনে যাও, তোমার নাকি খাবার নিয়ে আইছি যে।
খাবার তার মধ্যে বাটিতে করে নিয়ে আসছে, তাহলে তো নিশ্চয়ই পায়েস হবে। উপরে আবার চামচও আছে, কনফার্ম পায়েস। ঠিক আছে মা, আপনি পরের আইটেম রান্না করেন, আমি খাইয়ে নিচ্ছি। হ্যাঁ।
মুড়ি মুড়ি দিছে তো দিছে, একটু চানাচুর পেঁয়াজ কিছুই দেয়নি রে। মা, তুমি খাসির মাংসটা কখন রান্না করবা?
খাসির মাংস খাবে বাবা? আসো আসো, এদিকে আসো। ওই যে দেখো খাসি, দশ মিনিট মন ভইরা দেখে নাও, আর মুড়ি খান জল দিয়ে ভিজাইয়া খাইয়া বাড়ি যাও গা।
হা হা হা।